এই বেটা কি কয় আমার বউ? এই এই বেটা, এই কালা ছাড় মানে?
কালার ছাড়, কালার ছাড়, কালার ছাড়, তাই কালার ছাড়, কালার ছাড়, কালার ছাড়, কালার ছাড়, কালার ছাড়,
এই মহল্লা সব ডাক দে। কালা ছাড় মানে? হ্যাঁ, তুই বাড়ি এলা, তুই আমার কি এর বাড়ি এলা? এই কালা ছাড় মানে? হ্যাঁ, এই ধরো বউ, আরে ধরো,
মারো, ইচ্ছা মতো মারো, মারো,
কালার ছাড়,
আরে এসে পালিশ
মারো।
কালার ছাড়।
করুন। এই ভাই, ভাই দেখেন, দেখেন ভাই, আমি বিদেশে ছিলাম, ওই
অস্থির করেন, অস্থির করেন,
হ্যাঁ হ্যাঁ,
টাইমে আমার বউর লগে ইটিস পিটিস করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বউরে পটাইছে, আমার বউরে পটাইছে।
আপনার বউ কোনটা? এটা এটা দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান আপনারা, এই আপনার কি নাম? কি নাম?
আমার নাম সাথী।
সাথী। তো তো এটা তো আপনার বাড়িওয়ালা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার হাজবেন্ড বাইরে ছিল, তখন আমার সাথে নির্যাতন করছে, আমার সাথে খারাপ কাজ করছে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাকে যখন এগুলো করা শেষ হয়েছে তখন বলছে আমাকে বাড়িঘর সব লিখে দিব, কিন্তু আমাকে লিখে দেয়নি।
একদম বাজে কথা।
আপনি কি এরকম কাজ করছেন নাকি?
আমার দুইটা ম্যাডাম আছে, আমি কেন ওর কাছে যাব?
এখন আমি কি করব? আমার জামাই যত আমাকে ভুল করছে, তারপরেও তো আমি একটা মেয়ে মানুষ, আমার যে ইজ্জত হারানো গেছে, তাই আর কোনো বিচার হবে না।
ভাই আমার কথাটা শুনেন, দেখেন, আমি আমার বউরে এই ফ্ল্যাটটা নিরাপদ মনে কইরা বাড়িওয়ালাটা ভালো দেখা রাইখা গেছি, বুঝছেন?
শোন,
রাইখা গেছি। আমি 2 বছর বিদেশ আছিলাম, এর মধ্যে মনে করেন আমার বউর লোক এর লগে 2 বছর চুক্তি হয়েছে আমার, যে 2 বছরের ফ্ল্যাটের চুক্তি হয়েছে, যে 2 বছর এই ফ্ল্যাটে আমি থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আমি মনে করছি নিরাপদ, নিরাপদ মনে করে এই ফ্ল্যাটে রাইখা গেছি। আমি আমার পর এর লগে তো আমার 2 বছর চুক্তি হয়েছে, কই আইসি পর বিদেশে আমার কয় ভাড়া দে, কি এর ভাড়া? এ না আমার বউ কইতাছে
তাহলে আপনি এই যে বাড়িতে থাকেন, ভাড়া দিবেন না আপনি?
ভাই আমি বাড়িতে থাকি, এর লগে তো আমার লগে চুক্তি হয়েছে 2 বছরে।
11 মাস পর্যন্ত ভাড়া ঠিকঠাক মতন দিছস, এই 7 মাসের ভাড়া খেয়ে দিব তোর বাপ?
এই
শাট আপ, শাট আপ, অনেক বলছো, বের হও এখান থেকে।
কে অনেক বলছি, এই যে 7 মাস ধরে যে আমার সাথে যে নির্যাতনটা করছেন সেটা মনে ছিল না?
বাজে কথা, বাজে কথা।
এই বেটা, এই
এই ভদ্রভাবে কথা বল, বাজে কথা।
তুই এই 7 মাস আমার বউর লগে আকাম কুকাম করছ,
কোনো সাক্ষী প্রমাণ আছে?
অবশ্যই আছে সাক্ষী প্রমাণ।
কিচ্ছু নাই।
আমার বউ সরাসরি সাক্ষী।
ও এখন টাকা জমার সময় হয়েছে আর আজে বাজে ফতুয়া তুলতেছ।
আজে বানি বানি এই কথা ভালোভাবে কবি, আল্লাহ মুরব্বী মানুষ, 2 বউ আছে, তারপরেও আমার বউর দিকে নজর।
হ্যাঁ তাই তো, বহুত দেখা আছে এরকম, কত এরকম মাল সামান থুইয়া গেছে গা। বউ আমার 4টা থাক, আমি পাল্টে বাড়ি রাখছি,
তাই বলে কি তুই আমার বউর দিকে নজর দিবি?
কোনো নজর দেই নাই।
আচ্ছা আচ্ছা, এই আপা, এই যে তো আপনাদের সাথে সম্পর্কটা হইলো কিভাবে আসলে?
আসলে ভাই আমার হাজবেন্ড বাহিরে ছিল, আর এই বেটার কাছে মানে আমি এখানে ভাড়া থুয়ে গেছে 2 বছর কন্টাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি আমাকে এই 7 মাসে অনেক নির্যাতন করেছে ভাই, আমি কারো কাছে বলতে পারিনি।
মানে এই যে এই 7 মাস ধরে যে ভাড়া দিতে পারতেছেন না, সেই সুযোগটা কি নিছে নাকি?
না, সে সুযোগটাই নিছে।
তো কিভাবে নিলে একটু বলেন না।
সে একদিন আসছে, প্রতিদিন এরকম আসে যায় আসে যায়, একদিন আমাকে এমন জোরে ধরছে ভাই, আমি বলতে পারবো না তারপরে কি করছে।
এই বে, মিশে কথা বলবা না, মিথ্যা কথা বলবা না, সব মিথ্যা কথা, সব বাজে কথা।
আমি একদম মিথ্যা কথা কইতাছি না, আমার কাছে প্রমাণ আছে।
ভাই শুনলেন তো, আমার বউর মুখেই তো সরাসরি শুনলেন। হ্যাঁ, এই যে কি আরে কি করা উচিত এখন?
এই যে এই যে বাড়িওয়ালার তো আপনার দুই বউ আছে নাকি?
হ্যাঁ আছে।
আপনি যদি আর একটা ইয়ে করতে চান, ইসলামে তো 4টা বিয়া জায়েজই আছে।
এ ভাই শুনেন, ইসলামে তো 4টা বিয়া করা জায়েজ আছে।
আমার দুইটা বউ আছে, আমি ইচ্ছা করলে তো আরো বিয়ে করতে পারতাম। আমি এর কাছে যাবো কেন? এর কাছে যাওয়ার আমার প্রয়োজন আসে না, প্রশ্নই আসে না। এখন টাকা দেওয়ার সময় হয়েছে, এখন উল্টা পুল্টা অনেক কিছু বোট আছে, এমন অনেক আছে মাল সামান ফালায় গাইব হয়ে গেছে গা, টাকা পামু, ওই মাল বেচলে কয় টাকা আসবে, তারাও এরকম একটা লাইন ধরছে।
তো এই যে, এই দাঁড়ান ভাই, এই যে এই মহিলার থেকে যে আপনি 7 মাসের ভাড়া পান,
ও বউ শুনো,
হ্যাঁ,
তো 7 মাসে আজ পর্যন্ত গেট আটকাইলেন না। এই মহিলার জামাই যখন বিদেশ থেকে আইলো তখনই গেট লাগাইলেন, কারণটা কি?
কারণ একটাই, হয়তো বিদেশ থেকে আসছে, কমার বেশি টাকা পয়সা নিয়ে আসছে, এতদিন চাইনি গা, সেই আশা করে চাইছি যে এটা সত্যি কথা।
এই যে সাংবাদিক ভাই শুনেন, আমার কথা শুনেন, তখন তো আর আমার বললো কি ইটিস পিটিস করতে পারবো না, এর লেগে আমার তো বাড়া চায়, বুঝছেন ভাই ব্যাপারটা?
এ ভাই, হ্যাঁ কথা তো ঠিক আছে ভাই,
হ্যাঁ, কথা কেমনে ঠিক আছে, আমি তো এটা পাইপো, আমার পাওনাটা আমাকে দিবে না।
তা পাপ্পু আপনি এতদিন চান নাই কি লেগে, এখন চাইতেছেন কি লেগে?
এতদিন চাই নাই, এতদিন তো অসহায়ের মতন ছিল, আমি কোনো চাপ সৃষ্টি করি নাই।
আচ্ছা
এখন
অসহায়, হ্যাঁ ইটিস পিটিস।
আচ্ছা দাঁড়ান, এই আপা কি করতে চাইছেন?
আচ্ছা, আমার যে সর্বনাশটা হয়ে গেল, আমি কি এটাকে ফেরত পাবো?
কোনোদিনও না।
তো সে বলছে এর বদলে আমাকে বাড়ি লেখা দিব, তা তো দিল না।
এটা একদম বানোয়াট, একদম মিথ্যা কথা।
তো আচ্ছা, এই বিচারের জায়গা হইব না ভাই।
ভাই ভাই শুনেন, দেখেন আমার কথা শুনেন, অর্থ মনে করেন আমি তো আয়া পড়ছি বুঝছেন, অর্থ মজা জানলাম, অনেক মজা লুইটা লিছে, এখন তো আর মনে করেন মজা নাই, আমি আয়া পড়ছি না।
হ্যাঁ হ্যাঁ।
এখন ভাই পরে থানায় লিয়ে যামু বা ওর নামে মামলা করে দিমু, এছাড়া চলো বউ চলো, ওর
যা যা, কত মামলা দেখলাম, যা,
হ্যাঁ নিয়ে যাই,
নামে যা, তোর মতো বাড়িওয়ালা দেই খালিমু।
আমার নিয়ে যাওয়া লাগবে না, যা। এই বেটাই, ঢাকা শহরে আমার 5টা বাড়ি আছে, থানা পুলিশ করবি, র্যাব করবি, এইসব আমার রাতের মুঠির পকেটে থাকে। যা যা পারবি করিস, যা।
আরে যা বেটা, তোর মতো বাড়িওয়ালা আমি বহুত দেখছি, যা বেটা,
এই গেট লাগাও।
তোরে সাইজ করে দিব, সাইজ
তোর নামে এই যে তোর নামে থানায় গিয়ে মামলা করে দেবো, চলো বউ, আও আও, মামলা করে সাইজ করে দেবো।
মামলা করে সাইজ করে দিব, সাইজ।